তো এখন আমি কি করছি, রুটি হয়ে গেছে রাতের জন্য। আসলে পরিস্থিতি বুঝে কাজ হয়, তোমরা ভাববে হয়তো এত তাড়াতাড়ি, হ্যাঁ করে নিচ্ছে তাড়াতাড়ি, কারণ আমার না প্রায় হচ্ছে এখন সন্ধ্যে খাবার টাবার খেয়ে নিয়ে না আমার জাস্ট আর শরীর চলছে না, আমি আর একদম কাজ করতে পারছি না। আর তারপরে এখন গরমকাল, বেলাটাও তো ছোট না, মানে রাত মানে এ বেলাটা বড়, দিনের বেলাটা, রাতের বেলাটা ছোট। দেখতে দেখতেই সময় হয়ে যাচ্ছে, 8টা বেজে যাচ্ছে। দেবু বললো ইয়ে খাবে, লস্যি, তাই ওর জন্য লস্যি বানিয়েছে। দেখো, বুঝতে পারছো তোমরা, বোঝা যাবে না অতটা। মিক্সিতে ঘেটে নিয়েছি একটুখানি। আর হচ্ছে দেখো এই যে তরকারি বসিয়েছি, রুটি তো বললাম বানিয়ে নিয়েছি। গেছিলাম হচ্ছে একজন বাড়ি গিয়েছিলাম, তো রেডি হয়ে ট্রাউজার পরে বেরিয়েছি, কারণ হচ্ছে যোগা ক্লাস আজ আমার ছিল, কিন্তু আমার না আর ইচ্ছা করলো না জানো যেতে। তো এখান থেকে চলে আসলাম। এবার হচ্ছে আমার খাবারের টাইম হয়েছে। আর কেক বানিয়েছি অ্যাজ ইউজুয়াল, ফ্রুট কেক একজনকে দেওয়ার ছিল, আর হচ্ছে বাড়ির জন্য একটু করলাম, দেবুকে দিলাম। আমার খাবারের টাইম হয়ে গেছে, তো চলো খেয়ে নিই। কি খাচ্ছি, পটলের তরকারি আর হচ্ছে দই আর রুটি বানিয়েছি। তোমরা দেখলে তো, বললাম তো। এই দেখো পটলের তরকারি, দই আর রুটি। অনেকটা টাইম আমার ভিডিও নেওয়া হয়নি, একটু গিয়েছিলাম মায়ের কাছে, মা কালীর কাছে। আমাকে যখনই টানে আমি চলে যাই। আর এখানে চলে এসেছে একটা কেকের দোকান খুলেছে, প্লাস হচ্ছে পিৎজা বার্গার অনেক কিছু পাওয়া যায়, ভেজ জৈন ফুডও পাওয়া যায়। হ্যাঁ, নিয়ে নিয়েছি পিৎজা। পিৎজা আজ বেটু বিরাট খুশ হয়ে যাবে, আমাকে না বলছিল বেটু, এই শপটা আমাদের এখানে নতুন খুলেছে। বেটু আমাকে বলছিল যে মা পিৎজা খাওয়াবে, তো আমি বলেছি না। এখন দেখে পরে আমার ছেলে খুশ হয়ে যাবে। তো চলো, কই নিলে?
এবারে বাড়ি যাব, চলে এসেছি ঘরে পিৎজাটা নিয়ে। এইবার দেখবে, হ্যাঁ, তোজো বেটুর রিয়াকশন দেখবে। তোজো আয়।
পিজা লায়া রে।
বেটু
পিজার আগে কেউ নাই।
পিৎজা খাবি না তো?
পিজার আগে কেউ। আরে মা করে কি দেখতে, আরে মা মুয়া গিলি বাপি মুয়া মুয়া
আস্তে আস্তে আস্তে, খাটে বসে কেউ খাবি না, আস্তে।
গিলি গিলি বাপি মুয়া মুয়া
এদিকে তাকিয়ে বল কেমন লাগছে? এই যে
জানো
আস্তে কর সাউন্ডটা।
আসতে না পুরোই
কি বলবো, ড্যানি ভু ভু করছে।
জানি না ম্যাক্স মজা আইছে।
খাও। সরি,
কালকে অভি বলবে পিজা খা রহা থা, সারাক্ষণ আমার ভিডিও দেখতে।
নট
নতুন বাস স্ট্যান্ডের ওখানে একটা হোয়াইট কালারের দোকান রইটা
প্রভাত কাকু, ও ওখানে আমাদের জল যায়।
মস্ত ফ্রিতে দিয়েছে।
আর আমার ফোনটা, আর আমার ফোনটা এইটুকুটা।
ফ্রিতে কি দিয়েছে? একটা খেলি না, ও একটা একটু। ফ্রিতে কি দিয়েছে?
ফ্রিতে দিয়েছে।
কি দিয়েছে? পয়সা দিয়ে কিনতে হয়েছে, ফ্রিতে দিয়েছে।
অফার করেছে একটু।
লোকের ব্যবসা ফ্রিতে কেন দেবে
মা একটু দাও না।
বাবা খাবে ওটা,
বলো? আমার ব্যবসা ফ্রিতে কেন দেবো?
দিতেই হবে
না, ব্যবসা ব্যবসা, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গা।
শুনছো কিছু বলছি?
কেমন লাগছে?
অসম লাগছে,
কেমন লাগছে?
অসম। কেমন লাগছে বলবো? দুটা গোটা গোটা পিস পেয়েছি আমরা একটা হাফ পেয়েছি আর একটা গোটা পেয়েছি।
তুমি তো জিজ্ঞাসা করলে না আমি খেলাম কি না।
জিজ্ঞেস করলে তুমি
খাবে না তোর মা?
খেয়েছি পাপা,
আমার কাছ থেকে একটু খেলো, দাদার কাছ থেকে খেলো, আর তোমার কাছে হাফটা কাটে ছিল না, ওখান থেকেও খেলো।
কত খেলাম।
সবার কাছ থেকে হালকা হালকা কেটে খেলো।
তাহলে পিজাটার কপাল ভালো যে তোর মা খেয়েছে।
না না, আমি খেলাম।
কপালটা ভালো আজকাল কি মা খায় না এগুলো।
পিজাটার কপাল ভালো, তোর মায়ের কপাল না।
হ্যাঁ, পিজার কপাল কেমন করে ভালো?
কত কথা শোনায়।
তোর মা খেয়েছে তাই।
হ্যাঁ বলে না, সব সময় সময় কি বাত। আগে এত খেতাম তখন শোনাতো, এখন খাই না তো শোনাই।
তারপর খালি একটা জিনিস।